আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের যে অর্ডারগুলো যেভাবে দেই, অনেক ভিডিওতে দেখবেন যে কুমিল্লা সদর, খুলনা সদর, পাবনা সদর, নোয়াখালী সদর এরকম বলে, অনেকেই বারবার ভিডিওতে রিচ করার জন্য বলে। আমরা এই সদর টদর না, আমরা সরাসরি দেখাবো। আমাদের এই স্টেড ফাস্টের গাড়ি ভাইরা অনেক কষ্ট করে ঢুকাইছে, আমার ফুল লোড, ঠিক আছে, গাড়ি ফুল লোড, সিঙ্গেল চুলা ডাবল চুলা, অনেক গাড়ি কিন্তু বড় না, ছোট না, ঠিক আছে, বড় গাড়ি। তো যারা মনে করেন যে ভিডিওতে শুরুতেই খুলনা সদর, পাবনা সদর, রাজশাহী সদর, এটা অমুক জায়গা, এটা অমুক জায়গা, তমুক জায়গা, আসলে আমরা এইভাবে না, আমরা কাজে দেখাতে চাই, ঠিক আছে। আমরা কাজে দেখাইছি যে আমরা আসলে এইভাবে লোড দিয়ে দেই, ঠিক আছে। এটা স্টেড ফাস্টের অফিসে যায়, এখান থেকে আবার সারা বাংলাদেশে যেখানে যে যে স্থানে অর্ডার করা হয়েছে সেখানে যায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমাদের এই বাসাবাড়ির চুলা, রেস্টুরেন্ট চুলা, এখানে অনেক রেস্টুরেন্টের চুলা আছে, সাথে আমাদের আরও চুলা আছে রেস্টুরেন্ট চুলা। বড় বড় যারা রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য নিতে চান, এই রেস্টুরেন্টের চুলা, এটা 18 ইঞ্চি চুলা। এরপরে একটা চুলা আছে, এটা একজন অর্ডার করছে, এটা হচ্ছে 30 ইঞ্চি চুলা, তার মডিফাই করে দেওয়ার কথা, সেজন্য আমরা মডিফাই, আমাদের লাকড়ির জায়গাটা কিন্তু একদম বুলোয়ারের সাথেই করি। এই যে বুলোয়ার, বুলোয়ারের সাথেই, যাতে একই জায়গায় বসে যেন আপনার লাকড়িও দিতে পারে, আগুনের তাপ কমাতে বাড়াতেও পারে, ঠিক আছে। এখানে যে বুলোয়ারটা, আমাদের এই বুলোয়ারের মাধ্যমে চুলাটা ব্যবহার হচ্ছে, ঠিক আছে। এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের চুলা থাকে। যারা যারা অর্ডার করতে চান খুব দ্রুতই বা আমাদের অফিসিয়ালে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো স্থানে আমরা অর্ডার নিয়ে থাকি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।